তো হ্যালো বন্ধুরা, আমি আইসা গেছি আবার, এই পাপড়টা, আমি আইসা গেছি আবার তোমাদের সামনে খাবার নিয়ে। বাট আমার পিছনটা ইগনোর করবা, একদম সুন্দর না, পিছনটা আগলা বাগলা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা দেখার আগে সবারই অনুরোধ রইল যে ভিডিওটা পুরা দেখবা, দেখা like, comment, subscribe করবা। Thank you. তো চলো, আজকে আমার শুক্রবার নিরামিষ, তো কি আছে নিরামিষে? এই যে পেঁপে দিয়া ডাল, দেখো লম্বা লম্বা পেঁপে দিয়া ডাল, বিরাট স্বাদ লাগে। তো এখানে আছে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, তিনটা বেগুন ভাজা নিয়ে এনেছি, কাঁচা লঙ্কা, বাটারও আছে, বাটাটা গুইলা গেছে। এখানে আছে পাঁপড়। আর এইটা একটা রেসিপি বানাইছি বেসন দিয়া, তোমরা আমার শর্টসে দেখা নিও, ঠিক আছে? এত স্বাদ হইছে, জাস্ট ইয়ামি।
নিয়ে যাও ডালটা।
একটা খাই, মানে পিঠা যেরকম বানায়, আমি সল্ট পিঠা। চলো স্টার্ট করি। আমরা আবার বেগুন ভাজা, একটা বেগুন ভাজা রেখা দেবো, পরে খামু। কত কি খামু, বেগুন ভাজা তো পুরো ভাত মেখা দেবো। বেগুন ভাজা আমার অনেক ভালো লাগে।
ডালটা একটু লাগবে, বহুত টেস্টি।
বহুত টেস্টি ডাল। তারপর আমি তো ভালো করছি।
এক্সিবিশন নিয়ে পুরো স্কুল হুলস্থুল।
সবাই আচ্ছা, এটা বেকার। বহুত ঝাল।
ডালটা নাও একটু।
নিরামিষটা যেহেতু আমার ফেভারিট, তো আমার সবই ভালো লাগে, আর আমি মন দিয়ে একদম।
ঝালটা না পুরো এখানে লাগছে, খিদাও পাইছে।
পরে। হুম, কি হয়েছে এটা? একটু ভাত নিতে লাগবে আমার, একটু ভাত নিতে লাগবে আমার।
হুম, আহ, হুম, বহুত ঝাল লেগেছে। আর ডালটা তো আমার ফেভারেট, আমি এরকম করে বড় বড় পেঁপে দিয়ে আমি খুব ভালো পাই। ভাঙছে কেমনি ডালটা? না, পেঁপেগুলো ভেঙে গেছে।
নরম হয়েছে তার মানে।
একটাও নেস না পেঁপে?
হুম হুম, আদা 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 পুরো না।
ব্যাগ মিথ্যা কথা কইস না। এবারে পেঁপেটা না এত ভালো,
হ্যাঁ, নিয়ে আস।
আমার জন্য নিয়ে পেঁপে অনেক আছে। হুম
হুম, দিব আর একটু
হুম
এই যে এতটুকু।
নে নে। ভাত নিলাম বন্ধুরা, এত ইয়াম্মি ইয়াম্মি খাওয়া। হুম, যেহেতু আমি ভেজ লাভার। আবার নিতেছ?
আর অল্প নিয়েছি আমি, নিয়ে নেন, ভাতটা দিয়ে দিয়ে খাবেন। বহুত টেস্টি হয়েছে না এটা।
হুম, পোস্ট কর, পোস্ট কর অল্প।
এটা আনো, এটা আনো, এটা আনো।
আমি একদম ঘরে যেরকম থাকি সেরকমই আইসা যাই, কোনো চেঞ্জ নেই।
জলটা একটু দিয়ে।
কতগুলি নিয়ে সব শেষ করবি আপনি খায়া?
আছে না নাকি? এতটুকুই আছে নাকি? হুম হুম হুম।
হুম, বেশি ছিল না। তারপরে কত বিশালে গেছি, পিঙ্কি আন্টির ঘরে গেছি, কত জিনিস কাজ গিফট টিফট কিনলাম, ঘরের বোতল।
বিশালে কেন গেলে? তারপরে ইয়ে পিঙ্কি আন্টির ঘরে কেন গেলা?
পিঙ্কি আন্টির ঘরে গেলাম শাড়ি দিতে।
আর বিয়ার কার্ডটা কার?
একদম বেশি
কবে?
19
কই আছে?
স্বস্তিক গার্ডেন।
ভাত তো নিচ্ছি, পেট বেড়েছে।
হুম।
গ্যাসটা সরাই দিই, দেখলে কেউ পিঠা করবো। কালকে আমার অন্যরকম ভিডিও আইব। কালকে আমাদের গ্রুপের সিঁদুর খেলা আছে, বিজয় সম্মিলন, কালকে খাওয়া দাওয়া আসবে না। কখন এত খাইতে পারবো না।
হুম, যা।
এই দেখো ঢের দিয়েই দিছি। এটা সবাই ট্রাই করো, বহুত টেস্টি। খালি এই যে জিনিসটা বানাইবা ওটার মধ্যেই তোমরা লবণ চিনি সব দিয়ে দেবা। আর ভিডিওটা দেখো আমি যে বানাইছি, ওটা তো সব নাই, গান দিয়া দিছি। চিনিটা দিবা, লবণ দিবা, হলুদ দিবা, ব্ল্যাক পেপার দিবা।
ছেড়ে দিয়ে দাও। হুম, ছেড়ে দে।
হুম হুম তো সবাই আমার শর্টসে গিয়া এটা রেসিপিটা দেখে নিও। দেখো পুরো মিষ্টির মতন। অল্প সুজিও দিছি, সুজি অল্প দিছি, প্যাকেট অল্প সুজি ছিল ওই জন্য দিছি। পুরো বাঙালি স্টাইলে, কোনো দই সই কিচ্ছু না। হুম হুম
বেগুনটা ওই দিনের না, ওই যে লক্ষ্মী পূজার দিন বেগুনটা
বেগুনটা বসা
ওই জন্য ভাজাটাও টেস্টি লাগে।
করছি না,
হুম হুম হুম।
রাত্রে আর নাই, তুই বলতে নিস।
হুম, একটা খাই না আমি। ভিতরে না এখন।
অসম হয়েছে, এত কম সময় বানাইছি রে। বাবা যাবে দোকানে, চা বাবা তুমি এত কিছু কেমনে পারো?
না, তার মধ্যে বানাতে তো সময় লাগে।
হুম আমাদের এখানে দেওয়ালি, but no lights, no বাতি, because আমাদের এখানে জুবিন গার্গ মারা গেছে, তোমরা সবাই জানো। জাস্টিস ফর জুবিন দা। এই জন্য আমরাও চাই জুবিনদার জাস্টিস হওয়া বহুত দরকার। মানুষটা নেগলিজেন্সির জন্য এত তাড়াতাড়ি আমাদের ওনার মুভি আইতেছে, কত এই মুভিটা নিয়ে অনেক আশা ছিল, রই রই বিনানি, এটা রিলিজ হইব। এই মানুষগুলো তো হলো না, না যারা ওরা জাস্টিস লাগবেই, নাহলে আসামের মানুষ দেখাই দেবো, আমিও সাথে। এটা খাইতে পারলাম না, বেকা নিলাম। বহুত টেস্ট হয়েছে। এই যে পটলাক পার্টি করতে কইছি সবাই, পটলাক পার্টি, পটলাক পার্টি এরকম সুস্বাদু খাবার বানাই আমি করবো না।
ইয়ে তো এরকম বানিয়ে দেবে না, চিলড্রেন্স ডেতে যে হয় পিকনিক আমরা।
খালি তরকারি বানাবো।
না, ফ্রাইড রাইস।
ফ্রাইড হয়ে যা। ভুলে যাই মনে হয়, মনে করে।
মনে করে। চাউমিনের সাথে ভালো লাগে।
এই। 1000 টাকা। কোন স্যারের বাড়ি?
সূর্য।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবা, আর যারা যারা পুরানা আছো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবা। Thank you, bye bye.